প্রিয় শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা নিয়মিত শুনছেন ভিন্ন ভিন্ন স্বাদের রোমহর্ষক রহস্য গল্প। গল্প ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক করুন, কমেন্টস করুন। আজ শোনাব হিমাদ্রি কিশোর দাশগুপ্তের রহস্যময় ভূতুড়ে কাহিনী অবলম্বনে বসরাই কালো গোলাপ। আজ প্রথম পর্ব। সায়ক কলকাতার একটি সাপ্লায়ার্স কোম্পানিতে চাকরি করে। কোম্পানির কাজ হলো শহরের অভিজাত এবং ধনী কাস্টমারদের তাদের চাহিদা মতো from safety pin to elephant supply করা। তেমনই একজন ধনী কাস্টমার, চলচ্চিত্র জগতের এক বিখ্যাত অভিনেতা, তার বান্ধবীকে দুষ্প্রাপ্য কালো গোলাপ উপহার দেওয়ার ইচ্ছে প্রকাশ করলে তা জোগাড় করার দায়িত্ব পেয়েছে সায়কের কোম্পানি। কোম্পানি সায়ককে দায়িত্ব দিয়েছে কালো গোলাপ সংগ্রহ করার জন্য। কাজের দায়িত্ব নেবার পর সায়ক ছুটেছিল কলকাতার বিখ্যাত ফুল ব্যবসায়ী নিউ মার্কেটের হাফিজের কাছে। হাফিজ বলল, 3 পুরুষ ধরে তাদের ফুলের ব্যবসা, তারা দেশ বিদেশে ফুল সাপ্লাই করে, কিন্তু কোনোদিন কালো গোলাপ সে চোখে দেখেনি, নাম শুনেছে মাত্র। এই দুষ্প্রাপ্য গোলাপ সম্ভবত বসরাই গোলাপের একটা প্রজাতি এবং এই গোলাপ খুব কম সংখ্যায় ফোটে এবং দামও আকাশ ছোঁয়া। সায়ক বলল, দাম যাই হোক, আপনি আমাকে একটি কালো গোলাপ জোগাড় করে দিন। হাফিজ সাহেব বললেন, আগ্রায় নৌরজা নামের এক ব্যক্তি বসরাই গোলাপের চাষ করেন। আমি শুনেছি তিনি কালো গোলাপ ফোটাবার চেষ্টা করছেন বহুদিন যাবৎ। হাফিজ সাহেব নৌরজার ফোন নম্বর সায়ককে দিয়ে বললেন, আপনি নিজে কথা বলে নিন। সায়ক নৌরজা সাহেবকে ফোন করলে তিনি বললেন, হ্যাঁ, আমার গোলাপ বাগে আর 15 দিন বাদেই কালো গোলাপ ফুটবে, কুড়ি ধরেছে মাত্র। আমি ফোন করলেই চলে আসবেন, দাম পড়বে 2 লক্ষ টাকা। মে মাসের মাঝামাঝি দুদিন আগে নৌরজা সাহেব ফোন করে সায়ককে আগ্রা চলে আসতে বললেন। তার পরদিনই সায়ক ট্রেনে চেপে সোজা আগ্রায় চলে এলো। স্টেশন থেকে একটি টাঙ্গা চেপে সায়ক যমুনার পাড়ে নৌরজা সাহেবের হাভেলির সামনে পৌঁছে গেল। টাঙ্গাওয়ালা ফোন নম্বর লেখা একটা চিরকুট সায়কের হাতে দিয়ে বলল, তাজমহল, আগ্রা কিলা ঘুরতে চাইলে আমাকে ফোন করবেন, আমি ঠিক সময় মতো টাকা নিয়ে হাজির হয়ে যাব। হাবেলির লোহার গেট পেরিয়ে সায়ক ভেতরে প্রবেশ করল। দ্বিতল হাবেলির থাম সমৃদ্ধ একতলার বারান্দাতে কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। সায়ক সিঁড়ির কাছে পৌঁছতেই একজন ধবধবে সাদা পাজামা কুর্তি পরা লোককে দেখতে পেল। আইয়ে জনাব, তশরিফ রাখিয়ে, মেরা নাম নরজা। সায়ক বারান্দায় উঠে এসে করমর্দন করে মৃদু হেসে বলল, কালো গোলাপ ফুটেছে তো? আমি কিন্তু তৈরি হয়ে এসেছি, নগদ টাকাও নিয়ে এসেছি। সায়কের কথা শুনে নরজা সাহেব বললেন, বহুত খুব, হ্যাঁ ফুটেছে। আশা করি পরশু ভোরে ওই গোলাপ নিয়ে আপনি ফিরে যেতে পারবেন। গোলাপে সবেমাত্র কালো রং ধরেছে। হাবেলির শেষ প্রান্তে একটা ঘরে সায়কের থাকার ব্যবস্থা হলো। সায়ক একটা বড় জানালা খুলতেই আলোয় ভরে গেল ঘরটি। কিছুটা দূরেই যমুনা নদী, নদী আর হাবেলির মধ্যবর্তী অংশে যত দূর চোখ যায় শুধু গোলাপের বাগান। নরজা সাহেব বললেন, এই বাগানেই আপনার কালো গোলাপ আছে, বিকালে আপনাকে বাগানে নিয়ে যাব। এখন আপনি খাওয়া দাওয়া করে বিশ্রাম করুন। নরজা সাহেব চলে গেলেন। নরজা সাহেব চলে যাবার পর সায়ক স্নান সেরে সঙ্গে আনা শুকনো খাবার খেয়ে শুয়ে পড়ল। বিকেল 5টায় ঘুম ভাঙল। ইতিমধ্যে নরজা সাহেবও চলে এসেছেন। চলুন জনাব, এবার আপনাকে গোলাপ বাগিচা আর কালো গোলাপ দেখিয়ে আনি। নরজা সাহেবের পেছন পেছন সায়ক যেতে লাগল। বারান্দার পাশে সার সার ঘর, তালাবন্ধ, কোথাও কোনো লোকজন নেই। কেমন যেন একটা অতি প্রাচীন পরিবেশ। এই বাড়িটা কত পুরনো? কার বাড়ি ছিল এটা? নরজা সাহেব হেসে বললেন, এই হাভেলি 400 বছরের পুরনো, মোগল আমলে তৈরি। আমার এক পূর্বপুরুষ বাদশাহ জাহাঙ্গীর শাহজাহানের প্রাসাদের বাগ নফর অর্থাৎ মালি ছিলেন। তার নাম ছিল গোলাম হায়দার। এই গোলাম হায়দারের সময় থেকেই 15 পুরুষ ধরে গোলাপ চাষ বা মালির কাজ আমাদের পেশা। সায়ক প্রশ্ন করল, এই হাভেলিতে কে কে থাকেন? বর্তমানে আমি একাই থাকি। চারা তৈরির সময় কিছু লোকজন আসে, কাজ শেষ হলে তারা আবার ফিরে যায়। হাভেলির পেছন দিকে অনেক দূর বিস্তৃত গোলাপ বাগিচায় দেখে অবাক বিস্ময় সায়ক বলল, এত বড় গোলাপ বাগিচা আমি জীবনে দেখিনি।
এই গোলাপ বাগ দেখে আপনি অবাক হচ্ছেন। আমি বাগদাদ বসরায় কয়েকবার গেছি। ওখানে ফৈরাত নদীর তীর বরাবর মাইলের পর মাইল শুধু গোলাপ আর গোলাপ। নর্জা সাহেব কথা বলতে বলতে শায়েককে নির্দিষ্ট স্থানে নিয়ে এলেন। একটা ঘরের মতো চৌকো জায়গায় কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা একটা জায়গায় একটা কাঁটাতারের দরজাও রয়েছে, সেটা আবার তালাবন্ধ। জায়গাটা বাগানের অন্যান্য জায়গা থেকে যেন নিস্তব্ধ, কোনো পাখির ডাক নেই, কিচ্ছু নেই। নর্জা সাহেব আঙুল তুলে ভিতরের দিকে দেখালেন। ভেড়া জায়গাটার কেন্দ্রস্থলে একটা বুক সমান উঁচু কাঠের দণ্ড পোতা আছে, আর তাকে আবৃত করে মাটি থেকে ওপরে উঠেছে বড় বড় কাঁটাওয়ালা একটি গোলাপ গাছ। দণ্ডর মাথায় বেশ বড় একটি গোলাপ ফুটেছে। গোলাপটির নিচের অংশের পাপড়িগুলো রং কালো আর ওপরের অংশের পাপড়িগুলো ঘন রক্তবর্ণ। নর্জা সাহেব বললেন, এই হলো বসরাই কালো গোলাপ। শায়ক বলল, কিন্তু ওর উপরের দিকের পাপড়িগুলো তো লাল বর্ণ। নর্জা বললেন, আসলে কুঁড়ি থেকেই কালো গোলাপ ফোটে না, প্রথমে গাঢ় রক্তবর্ণই থাকে, ধীরে ধীরে কালো বর্ণে পরিণত হয়। চিন্তা করবেন না, আর দুরাতের মধ্যেই ওটি পুরো কালো হয়ে যাবে। তুরস্কের ফৈয়াত নদী অর্থাৎ ইউফ্রেটিস নদীর পূর্ব উপকূলে যে গ্রামে এই কালো গোলাপ ফোটে সেই গ্রামের নাম হালফেতি। এই হালফেতি গ্রামের মাটি ও পরিবেশ আর কোথাও পাওয়া যায় না, তাই এই বসরাই গোলাপ আর কোনো জায়গায় ফোটে না। তবে এদেশের মাটিতে আপনি কি করে এই গোলাপ ফোটালেন? নর্জা বললেন, বংশানুক্রমে আমাদের পরিবারে একটি কাহিনী প্রচলিত আছে। আমার পূর্বপুরুষ গোলাম হায়দার বাদশাহ জাহাঙ্গীরের নির্দেশে আগ্রায় কেল্লার এই বাগিচাতে একবার কালো গোলাপ ফুটিয়েছিলেন, আর তার 400 বছর পর আমি দ্বিতীয়বার আগ্রার মাটিতে কালো গোলাপ ফোটালাম। এই ঘেরা জায়গাটাতে যে মাটি দেখছেন ও মাটি তুর্কি মূলকের হালফেতি গ্রামের মাটি। ওই চৌকোনো জায়গাটির 10 হাত গভীর পর্যন্ত মাটি তুলে ফেলে হালফেতি গ্রামের মাটি দিয়ে ভরাট করা হয়। কিন্তু শুধুই মাটি হলো তো হবে না, নানা রকম সার দিয়ে মাটিকে উপযুক্ত করে তুলতে হয় এই কালো গোলাপ ফোটানোর জন্য। আমি গত 10 বছর ধরে চেষ্টা করেই যাচ্ছি এই গোলাপ ফোটানোর জন্য। শেষে আমি গোলাপ ফোটাতে পারলাম।
যমুনার বুকে সূর্য ডুবতে শুরু করেছিল। এবার হাভেলিতে ফেরার পালা। দুজনে হাঁটতে শুরু করলেন। ফেরার পথে নর্জা বললেন, হাভেলিতে কিন্তু ইলেকট্রিসিটি নেই জানাব, আমি আপনাকে একটা লণ্ঠন দিয়ে দেব। বারান্দায় ওঠার পর শায়ক নর্জাকে বললেন, ভাবছি আগামীকাল তাজমহল আর আগ্রার কেল্লা দেখতে যাব। নর্জা বললেন, বহুত খুব, ঘুরে আসুন, খুব ভালো লাগবে। ঘরে এসে শায়ক টাঙ্গাওয়ালাকে ভোরবেলা আসার জন্য ফোন করে দিল। তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়ল। কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে গেল। মশায় ঘিরে ধরেছে শায়ককে। খোলা জানালা দিয়ে মশার ঝাঁক ঘরে এসেছে। শায়ক উঠে জানালাটা বন্ধ করতে গেল। এই সময় তার নজর গোলাপ বাগিচার দিকে গেল। মনে হলো কাঁটাতারের ঘেরা জায়গাটায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। গোলাপ গাছটার উপর ঝুঁকে রয়েছে সে। কে ছায়ামূর্তিটি? ওই কাঁটাতারের ভেতর ঢুকলোই বা কেমন করে? তবে কি নর্জা সাহেব মাঝরাতে গাছের পরিচর্যা করতে বেরিয়েছেন? ভালো করে দেখার জন্য শায়ক জানলার একদম কাছে এসে ঝুঁকে পড়ল। কিন্তু হঠাৎ ওই ছায়ামূর্তিটি অদৃশ্য হয়ে গেল। হয়তো ঘুম চোখে তার দৃষ্টিবিভ্রম হয়েছে এই ভেবে জানলা বন্ধ করে আবার শায়ক শুয়ে পড়ল। পরদিন সকালে ঘুম থেকে উঠে শায়ক তৈরি হয়ে নিল। টাঙ্গাওয়ালা তখনও আসেনি, তাই শায়ক বাগানের মধ্যে দিয়ে এগিয়ে হাজির হলো ওই কাঁটাতারের ঘেরা জায়গাটায়। এই সকালেও ওই জায়গাটা অদ্ভুতভাবে নীরব। মনে হলো ওই জায়গাটা যেন বাগানের অন্যান্য জায়গার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। শায়ক লক্ষ্য করল গোলাপের ওপরের পাপড়িগুলো অনেকটা কালো হয়ে গেছে। কিছু সময় পর শায়ক ফেরার পথ ধরল। হাভেলির সামনের দিকে নর্জা সাহেব দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, আজ কেমন দেখলেন গোলাপটা? শায়ক উৎফুল্ল হয়ে বলল, এক রাতের মধ্যে গোলাপ পাপড়িগুলো অনেকটাই কালো হয়ে গেছে। নর্জা হেসে বলল, আজ রাতেই পুরোটা কালো হয়ে যাবে স্যার, আপনি কাল ভোরেই ওটা নিয়ে ট্রেনে উঠতে পারবেন। ইতিমধ্যে টাঙ্গা এসে হাজির হয়েছে। আনোয়ারের টাঙ্গা শায়ককে তাজমহলের সামনে নিয়ে চলে এলো। সম্রাট শাহজাহানের তৈরি বিশ্ববিখ্যাত স্থাপত্য এই তাজমহল। চারিদিকে দেশি বিদেশি ট্যুরিস্টদের ভিড়। ঘণ্টা তিনেক তাজমহলে কাটিয়ে শায়ক আগ্রার কেল্লার উদ্দেশ্যে রওনা দিল। শায়ক যখন কেল্লায় প্রবেশ করল তখন সূর্য ঠিক মাথার ওপর। ঘুরে দেখতে দেখতে এক সময় সে উপস্থিত হলো উঁচু প্রাকার বেষ্টিত একটা জায়গায়।
এই জায়গাটায় কোনো ট্যুরিস্ট নেই। লাল সুরকি বিছানো রাস্তা চলে গেছে লাল পাথরে তৈরি একটা মহলের দিকে। সায়ক দুপাশের গোলাপ গাছ দেখতে দেখতে মহলের দিকে এগিয়ে গেল। মহলের কাছাকাছি পৌঁছতেই হঠাৎ মহলের গায়ের জমিতে সায়কের চোখ আটকে গেল। একটা গাছে কালো গোলাপ ফুটে আছে। কাছে এসে দেখল আসলে সেটা রক্তবর্ণ গোলাপ। মহলের ছায়া পড়ে কালো বলে মনে হচ্ছিল। ঠিক সেই সময় বেশ কাছ থেকে একটা নারী কণ্ঠ ভেসে এলো, না, ওটা কালো গোলাপ নয়, তবে কালো গোলাপ সত্যি সত্যি একদিন এখানে ফুটেছিল। হিন্দিতে বলা কথাগুলো শুনে ঘুরে তাকাতেই দেখতে পেল অলিন্দ থামের গায়ে দাঁড়িয়ে শ্বেতশুভ্র চুড়িদার কুর্তা পরিহিত এক নারী, ওড়না দিয়ে মাথা ও মুখের বেশ কিছুটা অংশ আবৃত। সায়ক এগিয়ে গিয়ে বলল, সত্যিই কালো গোলাপ ফুটেছিল? নারী জবাব দিল, হ্যাঁ, এইখানে যে মহলটা দেখছেন এটা ছিল আয়েশা নামের এক বাঁদির মহল। মহল সংলগ্ন এই ছোট্ট বাগানে মালি কালো গোলাপ ফুটিয়েছিল। শোনা যায় এই কালো গোলাপটি সম্রাট তার প্রিয়তমা নূরজাহানকে উপহার দিয়েছিলেন। সামনে থেকে যুবতীর মুখমণ্ডল, চোখের রং আর কথা বলার ধরন দেখে সায়কের তাকে বিদেশিনী মনে হলো। সায়ক প্রশ্ন করল, আপনি কি ট্যুরিস্ট? কোথা থেকে আসছেন? মেয়েটি জবাব দিল, আমার দেশ হলো তুরস্ক। দিল্লির একটি বিশ্ববিদ্যালয়ে আমি মুঘল যুগের ইতিহাস নিয়ে গবেষণার জন্য এদেশে এসেছিলাম। এখন গত এক বছর যাবৎ এই কাজেই আগ্রাতেই রয়েছি। আমার নাম ইয়াসমিন। আজ গল্পের এই পর্যন্ত। গল্পের শেষ অংশ শোনাব আগামী সপ্তাহে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।